হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে Tumpa Darshan চ্যানেলে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের সন্তান নিজে থেকেই কিভাবে পড়তে বসতে আগ্রহী হবে এবং সে তার পড়ার প্রতি কীভাবে মনোযোগ বাড়াবে, সব কিছু বিষয়ে আলোচনা করব। আর শুধুমাত্র একটি কাজ করলেই বা করতে পারলেই তাহলেই দেখবেন আপনার সন্তান সে তার নিজের পড়াশোনা নিজেই থেকেই করছে, তাকে জোর করতে হচ্ছে না, তাকে বকতে হচ্ছে না, ধমক দিতে হচ্ছে না। তো চলুন, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, আপনারা জেনে নিন যে সেই টিপসটা কী এবং কি করলে আপনার সন্তান নিজে থেকে সেই পড়াশোনার প্রতি আগ্রহ তৈরি করবে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি, আর পারলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনি কি প্রতিদিন আপনার সন্তানকে পড়াতে বসান? আর পড়াতে বসার আগে ওকে ধমক দেন বা ভয় দেখান, মোবাইল কেড়ে নেন, টিভি বন্ধ করে দেন ইত্যাদি এইসব করতে হয়, তবুও কি সে পড়তে চায় না? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখুন, বুঝতে পারবেন যে আপনি আপনার সন্তানের নিজস্বতা বা তার যে শক্তি, তার যে ক্ষমতা, দক্ষতা, সেইটাকে আপনি নষ্ট করতে চাইছেন। শুধু একটি মাত্র কাজ করতে পারলেই আজ আপনাকে আপনার সন্তানের প্রতি বকতে বা ধমক দিতে ইত্যাদি হতো না। আপনার সন্তান নিজে থেকেই নিজের পড়াশোনা তৈরি করতে থাকবে এবং সে তার নিজস্ব সময় ঠিক করে নেবে। আজ আমি আপনাদেরকে এমন একটা জিনিস জানাবো যেটা করতে পারলে তাহলে আপনাকে আপনার বাচ্চাকে কোনোদিনই পড়তে বস বা পড়তে বসো এইসব কথা বলতে হবে না। তাই আপনাদেরকে বলবো এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তা না হলে অজান্তেই আপনি আপনার সন্তানের সবচেয়ে বড় শক্তিটা নষ্ট করে ফেলবেন। সকল পিতামাতাই চায় তার সন্তান যেন পড়াশোনার প্রতি মনোযোগী হয়, সে নিজেই নিজের পড়াশোনা তৈরি করতে থাকে, এই ধরনের একটা আশা থাকে। কিন্তু সেটা কি হয়ে ওঠে সব সময় বা সব ক্ষেত্রে হয় না। আমরা এটাও চাই যে আমাদের সন্তান যেন আত্মবিশ্বাসী হয়ে ওঠে, কিন্তু সমস্যাটা কোথায় জানেন? আমরা পড়াশোনাকে তৈরি করে ফেলেছি একটা চাপ, শাস্তি, ভয় আর চিৎকার চেঁচামেচির মাধ্যমে। ডক্টর এপিজে আব্দুল কালাম বলেছিলেন যে শিশুরা কখনোই অলস তৈরি হয় না, তারা তাদের আত্মবিশ্বাসকে নষ্ট করে ফেলে এবং তাদের যে জানার আগ্রহটা, সেই আগ্রহটাকে আমরাই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো না কোনোভাবে নষ্ট করে ফেলছি। আজকে আমরা এই ভিডিওতে জানতে পারবো শিশু নিজে থেকেই কীভাবে পড়তে বসবে, কোন একটি জিনিস করতে পারলে শিশুর নিজের পড়াশোনা নিজেই তৈরি করবে এবং পড়াশোনার ক্ষেত্রে কোন নিয়মটা বদল করতে পারলে শিশুর আত্মবিশ্বাস বাড়বে এবং মনোযোগ বাড়বে।
এবারে জানবো সেই একটি জিনিস কি। শেখার উপরে নিয়ন্ত্রণ, অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রে কন্ট্রোল করা। সেই কন্ট্রোলটা কীরকম হবে, সেটা কি পড়বে, কখন পড়বে, কিভাবে পড়বে, সেটা একান্ত সেই শিশুটির ওপরেই নির্ভর করছে। শিশু কখন পড়তে বসবে, কি পড়বে এবং কিভাবে পড়বে, এগুলো যদি বাবা মা নিজে থেকে ঠিক করে দেয়, তাহলে শিশুটি ভাবে যে না, এটা আমার কাজ নয়, এটা অতিরিক্ত চাপ দেয়া হচ্ছে, আমি এতটা করতে পারবো না। তার মনের মধ্যে সবসময় এইটাই ঘুরতে থাকে। তাই আজ থেকে আপনি আপনার শিশুকে বলে দিন, এটা তোমার পড়া, তুমি কোন বই পড়বে, কিভাবে পড়বে, কখন পড়বে, কতক্ষণ পড়বে, সব তোমার ওপর নির্ভর করছে। কিন্তু পড়া তোমাকে তৈরি করতে হবে স্কুলের জন্য বা নিজের জন্য। তখনই শিশুর পড়াশোনার প্রতি একটা আগ্রহ বাড়বে। সে যখন ভেবে নেবে বা নিজে থেকেই বেছে নেবে কোন সময়টা পড়বে, কোন বিষয়ে পড়বে, তখন তার দায়িত্ব বাড়বে এবং তার নিজের মধ্যে থেকে একটা কিউরিসিটিও জাগবে। সে তখন নিজের পড়াশোনা নিজের আগ্রহেই তৈরি করতে থাকবে। হার্ভার্ড ইউনিভার্সিটির গবেষণায় জানা গেছে, যখন শিশু নিজের পড়া নিজে থেকে তৈরি করতে থাকে, তখন তার জানার আগ্রহ দুগুণ বেড়ে যায়, পড়াশোনার প্রতি মনোযোগ বাড়ে এবং পড়াশোনার প্রতি ভালোবাসাও তৈরি হয়। অর্থাৎ তাদের ভেতর থেকে আগ্রহ তৈরি করতে দিন, তাদেরকে ফোর্স করে কিছু জানানোর চেষ্টা না করে তাদের নিজেদের কিউরিসিটি থেকেই নিজেরা জানার একটা আগ্রহ তৈরি হোক। এটাই হচ্ছে সবথেকে প্রথম কাজ আমাদের। আমরা কোথায় ভুল করি জানেন কি? আসুন আমাদের দৈনন্দিন ভুলগুলো আমরা জেনে নিই। এই বইটা পড়ো বা এই বিষয়টা পড়ো, এটা পরীক্ষায় আসতে পারে। দেখেছো ওই বাচ্চাটা কত সুন্দর পড়াশোনা করে, আর যদি ঠিক করে না পড়াশোনা করে তাহলে কিন্তু মোবাইল, টিভি সব বন্ধ, কোথাও ঘুরতে নিয়ে যাব না। এতে ফলাফল কি হয়? পড়া মানেই ভয়, পড়া মানেই বিরক্তি, আর পড়া মানেই জোর জবরদস্তি। আপনাদের একটি গল্প বলি শুনুন। একজন মা তার শিশুকে যখন পড়াতে বসতেন, সেই শিশুটি পড়তে চাইতো না, বই ছুঁড়ে দিত, এরকম কান্নাকাটি করতো। মা কী করলেন, একদিন তার কৌশল বদলালেন, বললেন তুমি নিজেই ঠিক করো তুমি কি পড়বে আর কতক্ষণ পড়বে। তো সন্তানটি কী করলো, কিউরিসিটি বসে সে প্রথম দিন 10 মিনিট মতো পড়লো, তারপর আস্তে আস্তে সে একটু একটু করে সময় বাড়াতে থাকলো এবং সপ্তাহখানেক পরে দেখা যাচ্ছে সে প্রায় আধ ঘন্টা থেকে 40 মিনিট পড়াশোনা করছে। মস্তিষ্ক স্বাধীনতা পেলে দায়িত্ব নিতে চায়, তাই শিশুটিও তার পড়াশোনার প্রতি আগ্রহ বাড়াতে থাকে এবং তার পড়াশোনার টাইমও বাড়াতে থাকে। আপনি কিভাবে বদলাবেন আপনার শিশুর সেই স্বভাব? কয়েকটি স্টেপে সেগুলো সম্ভব হবে।
স্টেপ 1 হচ্ছে আপনি আপনার শিশুকে চয়েস দিন আজ কোন বিষয়ে সে পড়বে এবং কতক্ষণ পড়বে। পড়াকে প্রশ্নে বদলান। এটা বলবেন না যে এটা তোমাকে মুখস্থ করতে হবে, ওটা পরীক্ষায় আসতে পারে, সেটা নয়। তাকে কোনো একটা চ্যাপ্টার পড়ালেন বা সে নিজে পড়লো, তখন আপনি সেখান থেকে প্রশ্ন করুন, এটা কী জন্য হলো, এটা তুমি কি বুঝলে, আমি তো ঠিক বুঝতে পারলাম না, আমাকে একটু বুঝিয়ে বলো তো দেখি। তখন দেখবেন তার আগ্রহ দ্বিগুণ বেড়ে গেছে। শিশুকে সবসময় উৎসাহিত করুন। তাকে কখনোই এটা বলবেন না যে তুমি কেন বেশি নাম্বার পেলে না, তুমি কেন ফার্স্ট হতে পারলে না। এটাই বলুন যে তুমি চেষ্টা করেছো, এটাই বড় কথা। গবেষণায় বলছে শিশুদের চেষ্টার প্রশংসা করলে শিশুদের শেখার আগ্রহ আরও বেড়ে যায়। ডক্টর এপিজে আব্দুল কালাম বলেছেন যে স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যেটা তোমাকে ঘুমোতে দেয় না। আর এই স্বপ্ন আসবে কোথা থেকে? জোর করে বা ভয় দেখিয়ে কখনোই নয়, স্বপ্ন আসে ভেতর থেকে। তাই আপনার শিশুকে নিজে থেকে শিখতে দিন, তার শেখার আগ্রহকে নিজে থেকেই বাড়তে দিন। হয়তো আপনার সন্তানের ভেতরেও একজন ভবিষ্যৎ বিজ্ঞানী, ডাক্তার, ইঞ্জিনিয়ার ইত্যাদি লুকিয়ে আছে, কে বলতে পারে। শুধু তাকে নিজে শেখার সুযোগ দিন। সর্বশেষ বলবো যে আপনি কি চান আপনার সন্তান পড়ুক বা পড়াশোনা করুক, সেটা কি আপনার ভয়ে, আপনার চাপে, নাকি নিজের স্বপ্ন তৈরি করতে সে নিজেই নিজের পড়াশোনা তৈরি করবে? আপনি আপনার নিয়মটা একটু পাল্টে দিন, দেখুন, তাকে দায়িত্ব দিন, সে নিজে থেকেই নিজের নিয়ম তৈরি করে নেবে। আর তাকে বলতেও হবে না, সে নিজে থেকেই বলবে যে আমি এখন পড়তে বসবো। বন্ধুরা, খালি একটাই জিনিস মনে রাখবেন যে আপনার সন্তানকে আপনাকে পড়াতে বসতে হবে না। আপনার সন্তানকে আপনি আগ্রহী করে তুলুন, পড়াশোনার প্রতি তার আগ্রহটা বাড়ান, উৎসাহ বাড়ান, দেখবেন আপনাকে পড়াতে বসতে হবে না, আপনার সন্তান নিজে থেকেই পড়তে বসবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।